প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে থেকে আমার এই ইউনিটটি আপনারা যারা উপভোগ করতেছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তো আপনাদের সামনে আজকে যে ইউনিটটি নিয়ে আসলাম, এই ইউনিটটি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা একজিও 2013 মডেল, 2016-তে registration, black tone navy blue colour. তো আপনারা যারা একটি টয়োটা ফিল্টার ক্রয় করতে চান নিউ শেপের, তা আমি বলবো আপনারা আমার গাড়ির কাছে এসে অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করে এবং বড় বড় সাউদার্ন নাভানা কোম্পানিতে টেস্ট করতে পারবেন। গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটি একদম পার্সোনাল ইউজ হয়েছে। এখনও পর্যন্ত বাংলাদেশে কোথাও কোনো রং করা হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িটির মধ্যে নেই। তো গাড়িটি যে কন্ডিশনে আছে, ফুল ওভার ফ্রেশ অবস্থায় গাড়িটি আছে এবং গাড়িটি অকটেন এবং সিএনজি দুটোতে ইউজ হয়েছে। গাড়ির কন্ডিশন ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে এবং পেপারস 2027 সাল এবং 2025 সালের লাস্ট স্মার্ট কার্ড। তো আপনারা যারা একটি ফিল্টার গাড়ি ক্রয় করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেস উত্তরা 14 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 103 নম্বর হাউস। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01976228899। তো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।